তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ তাআলা তার কালামের মধ্যে বলে দিয়েছেন, তোমরা জমিনের যেথায় যাও না কেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদেরকে ধরবে, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, কোথাও যায় তোমরা পালায়ন করতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় আল্লাহ বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক এই আয়াতটা কোরআনে একবার না, আল্লাহ তাআলা এই আয়াত তিনবার নাযিল করেছেন। সতেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মরণের স্বাদ আস্বাদন করা লাগবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এবং আল্লাহর দিকে তার আবার প্রত্যাবর্তন করা লাগবে। এমনি ভাবে আল্লাহ তাআলা একুশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ তাআলা বলেন তোমাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। এমনি ভাবে আল্লাহ পাক আবার চার নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ এখানেও একই কথা ধারাবাহিকতায় বলেন। আল্লাহ তাআলা বলতেছেন তোমার মৃত্যু অবশ্যই হবে অবধারিত। যেই দিন দুনিয়ার বুকে মাতৃগর্ভের থেকে দুনিয়ার মধ্যে আসছে, সেই দিন থেকেই তার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে। অথচ আমরা মরণকে ভয় করি না, আমরা মরণের গন্ধ স্মরণ করি না। অথচ হাদিসের মধ্যে আল্লাহ তাআলার হাবিব বলে দিয়েছেন, শোনো, আকসিরু যিকরা হাদি মিন লাজ্জাতিল মাউত, বেশি বেশি করিয়া তোমরা কি করো, আল্লাহ তাআলার হাবিব বলেন তোমরা মৃত্যুকে স্মরণ করো। মৃত্যু মানুষকে দুনিয়ার স্বাদ থেকে দূরে রাখে, দুনিয়ার স্বাদ মানুষকে স্বাদের দিকে নেবে না, বরং আখিরাতমুখী করবে যদি তোমরা বেশি বেশি করিয়া মৃত্যুকে স্মরণ করো। আল্লাহর কোরআন আল্লাহ বললেন, মরণ আমার হবেই, যেই দিন থেকে আমি জন্ম নিয়েছি সেই দিন থেকে আমার পিছনে আজরাইল হাজির। দুনিয়ার মধ্যে একটা মানুষ যদি দেয়, সে যদি শুনতে পায় তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, থানার থেকে পুলিশ আসবে, এই বয়ে লোকটা ঘরের মধ্যে থাকবে না, বিভিন্ন জায়গায় সে পালায়ন করবে, সে চাইবে এটার থেকে বেঁচে থাকতে। এইভাবে দুনিয়ার মধ্যে সে পালায়ন করতে চায়। আর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখে দিয়েছেন, বলেন নাই কখন মরণ হবে, আল্লাহ বলে দিয়েছেন সময় হলে আর এক সেকেন্ড দেরি করবে না। বলে তোমার এক মুহূর্ত তোমাকে বিলম্ব করবে না, তৎক্ষণাৎ তোমার জানটা বের করে নিবে। আজরাইল যখন জানটা বের করবে সেই সময় কি পরিমাণ কষ্ট হবে, আর সেই কষ্টের কথা মানুষ যদি স্মরণ করে, আল্লাহ তাআলার হাবিব বলেন মৃত্যুর কথা স্মরণ করলে তাহলে সেই লোকটা দুনিয়ার লোভে লোভী হতে পারে না, সেই লোকটা দুনিয়ার মধ্যে এত ব্যস্ত থাকতে পারে না। বরঞ্চ আজকে দেখা যায় আমরা মৃত্যুর কথা স্মরণ করি না বিদায় আমরা দুনিয়ামুখী বেশি, কিন্তু এটার থেকে আমাদেরকে সরে আসতে হবে, আমাদের মৃত্যুর কথা স্মরণ করতে হবে বেশি বেশি করিয়া। আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। আল্লাহর হাবিব বলেছেন, বেশি বেশি করিয়া মৃত্যুর কথা স্মরণ করুন। মৃত্যুর কথা স্মরণ করার জন্য আল্লাহর হাবিব বলে গিয়েছেন, আল্লাহর হাবিব নিজেও মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারাও মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতেন। আল্লাহ তাআলার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আসার আগে দুনিয়াতে যত নবী ছিলেন, পয়গম্বর ছিলেন, তাদের মধ্যে একজন হলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পয়গম্বর, তিনি ডাইরেক্টলি আল্লাহর সঙ্গে কথা বলেছেন। ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, মুসা নবী ডাইরেক্টলি আল্লাহর সঙ্গে কথা বলেছেন, কথোপকথন করেছেন। সেই মুসা নবী।